তোমরা পাশে থাকলে অবশ্যই হবে। আচ্ছা, ইজাহার ফারাদি, ফারাদি বলো কেমন আছো বলো। আচ্ছা, মনিরুজ্জামান বলো, চলে গেলাম, ভালো থেকো, আবার দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থেকো তুমিও। আচ্ছা, বলছে আমি অনেক ব্যস্ত থাকি ম্যাডাম। ও তাই নাকি? জোরে কথা বলো। আরও কত জোরে কথা বলবো? আচ্ছা, মমিন বলছে হাই, হ্যালো মমিন, গুড মর্নিং, কেমন আছো বলো? ভালো আছি গো, ভালো আছি। বলো। আচ্ছা, এমডি মইনুদ্দিন বলছে, সরি, এমডি মনিরুজ্জামান, সরি, খালি মইনুদ্দিন বলছি। হ্যাঁ, মনিরুজ্জামান বলছে আমরা সবাই তোমার পাশে আছি, জয় হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সাথী বউ বলছে কলকাতায় আছি আমি। ও আচ্ছা, কলকাতার কোন জায়গায় থাকো? বৌদি তোমার ইনস্টাগ্রাম আছে? আচ্ছা, এম আর আফনান, আফনান বলো কেমন আছো বলো, গুড মর্নিং আফনান। আচ্ছা, সাইদুল মণ্ডল বলছে যার মন সুন্দর তার হাতের আল্লাহ শব্দ, যার আল্লাহ শব্দ, যার চেহারা ভালো তো রান্না খেতেও ভালো। ও চলে এসো, কী খাবে বলো? কালকে আবার ঈদ আছে, চলে এসো। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই, অগ্রিম ঈদ মুবারক সবাইকে। কালকে অনেক ব্যস্ত থাকবো। যাই হোক, সাথীও বলছে তোমার সাথে এই কি বলো সকালবেলায়। পিয়া থমাস বলছে গুড মর্নিং, অনেক দিন পর। গুড মর্নিং প্রিয়া, कैसे हो तुम? আচ্ছা, শফিক আলী মোল্লা বলছে আপু বয়স হয়ে গেছে তবু এখন খারাপ কি ভাই, যাও না আইডিতে গিয়ে দেখে আসো, মনটা তো ছোটই থাকে না। আচ্ছা বলো, আফনান বলো, আলহামদুলিল্লাহ ভালোই আছি। আচ্ছা আচ্ছা, স্নেহা বলছে আমাকে ফলো করতে বলো প্লিজ আপু। আচ্ছা, স্নেহা আপু আমাকে বলছে যে আমার সব ফ্রেন্ডগুলো স্নেহাকে যেন ফলো করুক, তো স্নেহার আইডিতে ঢুকে গিয়ে দেখো, যদি ভালো লাগে তো স্নেহাকে সবাই ফলো করো, সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো বলো স্নেহা? প্রিয়া থমাস বলো, I am fine, okay. আচ্ছা, সাথী বউ বলো, আমি বললাম তাই একটা ভালো মেয়ে পাচ্ছি না। ও, ভালো মেয়ের অভাব আছে নাকি দুনিয়ায়? এত বড় দুনিয়াতে কি বলছো, ভালো মেয়ে নেই? খুঁজে দেখো ভালো করে।